আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশে কিংবা বিদেশে যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমরাও ভালো আছি। অনেক দিন পর একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি আজকে ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমরা এখন রাস্তায় আছি। আজকে আমরা যাচ্ছি চারুলতা ক্যাফেতে। কয়েকদিন আগে হচ্ছে এই ব্লগটি করা হয়েছিল, বাট সময়ের কারণে শেয়ার করা হয়নি। তো এই ব্লগের পর আমরা যে রাস্তা ধরে যাচ্ছি, এই যে প্লেসটা দেখতে পাচ্ছেন, আমি পরবর্তী কিন্তু ওই আরেকটা ভিডিওতে শেয়ার করব ওই জায়গাটা। তো আমরা এখন কিন্তু চলে আসছি, এটা কিন্তু অনেক দূর। তো যারা আসতে চান যে কোনো সাইড দিয়ে আসবেন, Ramerkandha চারুলতা ক্যাফে বললেই হবে। তো আমি হচ্ছে আগে একটা কোনাপাড়ায় ব্লগ করেছিলাম একটা পার্কে, সেটা থেকে কিন্তু এটা অনেক বেশি দূরে হয়। তো মোটামুটি একটা টাইম লাগে, হাতে সময় নিয়ে আসতে হবে। তো বলেই দিলাম এই জায়গাটা কোথায়। তো আমরা এখন ভিতরে প্রবেশ করি, আর ভিতরে কি কি আছে সবই তো আমি শেয়ার করব। তো ভিতরে প্রবেশ করে দেখে তো ভালোই লাগতেছে। আর ফার্স্ট টাইমই আমরা গিয়েছি। এখন হচ্ছে ঢাকার মধ্যে যে জায়গাগুলো আছে সেগুলো তো মোটামুটি ঘোরা হয়েছে অনেক জায়গায়। তো কেরানীগঞ্জের দিকে একটু আকর্ষণীয় এই পাশের যে জায়গাগুলো আছে সবার মুখে মুখে শুনেছি এবং অনেক ভিডিওতে দেখেছি, এবং নিজেরও ইচ্ছে হচ্ছে এই সাইডগুলোতে ঘোরার। আর একটা একটা করে হচ্ছে ঘুরছি আর আপনাদের সাথেও শেয়ার করছি, কারণ ঢাকাতে ঘুরতে ঘুরতে এখন আর ভালো লাগে না, একটু এই সাইডগুলোতে ঘুরতে ভালোই লাগে। তো হচ্ছে ভিতরের অবস্থান, বসার জন্য এরকম ব্যবস্থা করা আছে। তো খুবই নিরিবিলি পরিবেশ, ভালোই লাগে। আর অনেক বেশি বড় সেটা বলবো না, ছোটোর মধ্যেই কিন্তু খুব ভালো লাগে, যেহেতু প্রাকৃতিক পরিবেশ, গাছগাছালি আর খুব সুন্দর করে সাজানো, ভালো লাগে। তো অনেক কিছুই শেয়ার করব এখানে, যতক্ষণ আছি ততক্ষণ পর্যন্তই যা যা করি সব কিছুই শেয়ার করব। তা আমি মাহিনের পাশে এসে বসলাম, আর পিছনে হচ্ছে আপনার ভাইও দাঁড়িয়ে আছে আমাদের সাথে। তো এইখানে হচ্ছে আমরা বেশ কিছু ছবি নিয়েছি, তো সবগুলো তো শেয়ার করা সম্ভব না, যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। আর শীতের দিন খুবই ছোট দিন, আমরা তো দেখা যায় যে যাওয়ার কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে গিয়েছে, আর সূর্য খুব তাড়াতাড়ি ডুবে যায়। আমরা যখন গিয়েছি তখন না সূর্যটা ছিল, কিন্তু কিছুক্ষণ ঘোরাফেরার পরেই সূর্যটা অস্ত গিয়েছে। আর শীতের দিনে হচ্ছে ছোটো দিন ঘুরে একটা আনন্দ পাওয়া যায় না। আবার একদিক থেকে ভালো, এই সময় তো বৃষ্টি হয় না, বৃষ্টির দিন কিন্তু ঘুরেও মজা লাগে না। তা আপনাদের ভাইয়া ভিডিও করতেছিল, বারবার বলে দিচ্ছিলাম একটু পিছনে যাও।
তো আপনাদের ভাইয়া কিন্তু ছবি তোলা, ভিডিও করা অভ্যাস নেই, বারবার বলে দিতে হয়, তারপরও হচ্ছে জোর জবরদস্তি করাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে চারুলতা ক্যাফেতে ঘুরতে আসছি। তোমার কেমন লাগছে বাবা?
ভালো।
তো মাহিন কিন্তু শারীরিকভাবে আজ কিছুটা অসুস্থ, রেডি হয়ে গেছি আর রাস্তা বেরিয়ে বিরক্ত করতেছিল, বাট একটা নাপা খাওয়া দেওয়ার পর,
ঢাকাটা খেয়ালি করলাম।
অর্ধেকটা নাপা খাওয়া দেওয়ার পর এখন ভালো আছে। আসার পর এখন ভালোই আছে।
দোলনা, দোলনা আছে
ওইখানে সিরিয়ালে দাঁড়াও তাহলে সরো।
পাখি।
এখানে পাখি আছে, কি পাখি?
ও আর কাকাতুয়া।
ওয়াও,
ও
পাখি, কি অবস্থা তোমাদের?
ও যে সুন্দর।
এই যে পাখি, তোমার নাম কি? পাখি, তোমার নাম কি? ও যে আরো পাখি আছে এখানে, দাঁড়াও, এই তো,
এই যে এই কাকাতুয়া,
এই পাখি, তোমার নাম কি পাখি?
হ্যাঁ, কামড় দিতে চায়।
কাকাতুয়া,
এই যে,
আমি জানি না। ওই যে ওইটা দেখো।
কাকাতুয়া দেখো, কাকাতুয়া দেখো।
এই যে আরেকটা। এই পাখি আসো, কাছে আসো, পাখি কাছে আসো।
দেখো কেমন করে।
এদিকে আর কি আছে?
একদম জায়গাটা।
এদিকে
এই পাখি, তোমার কি খবর? এই যে পাখি।
এটা বিদেশি কাকাতুয়া।
তো এই পাশে অনেকগুলো পাখি আপনাদের সাথেও শেয়ার করলাম, আর আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখিগুলোর সাথে কথা বলতেছিলাম, দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। তো এখন এই পাশটাতে বসবো আমরা, অনেক সুন্দর একটা প্লেস ছবি তোলার জন্য। তো আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমে হচ্ছে এখানে ফিমা যাবে, ওকে কিছু ছবি তুলে দিব, তারপর হচ্ছে আমার বসা হবে ছবি তোলার জন্য। তো ওই পাশে হচ্ছে মাহিন দোলনায় উঠেছে, ওর বাবা ওকে দেখে রাখতেছে, কারণ এই পাশে তো আমরা ছবি নিয়ে এখন বিজি।
এই পাশগুলোতেও কিন্তু বসার ব্যবস্থা আছে, ছোট ছোট কুড়ে ঘরের মতো করে দেওয়া হয়েছে। আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম, আস্তে আস্তে নিচ থেকে ঘুরে উপরের দিকে উঠবো। তো মাহিন হচ্ছে এ পাশে বসে আছে, আর এখন হচ্ছে উপরে উঠবো। আস্তে আস্তে উপরের দিকে উঠছি। উপরের দিকেও হচ্ছে খুব সুন্দর প্লেস, খুবই ভালো লাগে দেখতে। আর অনেক দিন হতেই কিন্তু আসার ইচ্ছে ছিল, আর ফিমা ছিল, সে কারণে হচ্ছে ফাইনালি চলে আসলাম। আর শাড়ি পরে কিন্তু অবশ্যই আসা হতো না, ফিমা না থাকলেও বলেছিল শাড়ি পরে আসবে। তো আমি হচ্ছে আপনাদের ভাইয়াকে রাজি করালাম, কারণ আমি একা থাকলে হচ্ছে কখনোই নিয়ে যেত না শাড়ি পরিয়ে। তো দুই বোন একসাথে হচ্ছে আসছি শাড়ি পরে, ভালোই লাগতেছে। তো এই প্লেসটাতে বসে হচ্ছে আমরা ছবি তুলবো অবশ্যই। খুবই সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগে। তো অবশ্যই যারা এখানে যাননি ঘুরে আসবেন, ভালো লাগবে আশা করি, যেহেতু আমাদের অনেক ভালো লেগেছে। আর আমাদের ভালো না লাগলে কিন্তু অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করতাম না জায়গাটা। রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে, তুই কি আমার হবি রে, মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে, তুই কি আমার হবি রে।
তো আপনাদের ভাইয়া হচ্ছে ডাকতেছিল, ক্ষুধা লেগেছে মাহিনের। তো এখন হচ্ছে খাবার অর্ডার দেওয়ার জন্য বসলাম, কারণ আসতে কিন্তু অনেক টাইম লাগবে। তো ভাবলাম অর্ডার দিয়ে তারপর আবার ঘোরাফেরা করি। তো এখন কি খাবো সেটা দেখতেছিলাম। তো এখানের খাবার কিন্তু মোটামুটি অনেক খাবার পাওয়া যায়, আর প্রাইসগুলো মোটামুটি প্রাইসের মধ্যেই, রেগুলার যে প্রাইসগুলো হয় তার মতোই, অনেক বেশি হাই না, কারণ আর বেশি কম তো হবার কথাই নয়, কারণ যেই প্রাইসে হয় সেরকমই প্রাইস। তো আমরা হচ্ছে খাবার অর্ডার দিয়েছি, কি দিয়েছি সেটা হচ্ছে খাবার যখন আসবে তখনই দেখতে পাবেন। আর এ ছিল মেনু কার্ড, আরেকটা কার্ড হচ্ছে এখানে, এখানে pasta, burger, juice, coffee, pizza, rice, বিভিন্ন খাবার যা আছে সবই পাওয়া যায়। তো চাইলে কিন্তু যে কোনো খাবারই খেতে পারবেন। আর এই হচ্ছে বসার প্লেস, উপরে নিচেরগুলো তো দেখিয়েছি, উপরের অবস্থাটা এরকম। তো রোডের পাশে, সেক্ষেত্রে সাউন্ড একটু বেশি আছে, এটাই রোড থেকে একটু ভিতরে হলে সাউন্ডটা কম লাগতো, ভালো লাগতো বেশি। তো এইখানে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আমরা এসে যেটা দেখলাম কাছাকাছি অনেকগুলো আছে, আর সবগুলো তো একবারে যাওয়া সম্ভব না, আবার কখনো আসলে যেতে পারবো। তো উপর থেকে হচ্ছে ভিউটা এরকম। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু কুয়াশা পড়া শুরু করে দিয়েছে, এখন সূর্য ডুবে গিয়েছে। তো ওই পাশে আরও দুইটা রেস্টুরেন্ট আছে, তো ওই পাশে আমরা আর যাব না, আমরা এই পাশ থেকে আরেকটা রেস্টুরেন্টে যাব। তো সেটাও কিন্তু শেয়ার করব পরবর্তী আবার ভিডিওতে, আজকে তো আর শেয়ার করা সম্ভব না। তো এখন হচ্ছে খাবার অর্ডার দিয়ে আমরা ঘোরাফেরা করছি, বসে আছি, ছবি তুলছি, কারণ সময় তো কাটাতে হবে, খাবার আসতে কিন্তু অনেক টাইম লাগে। তো এখানে বসে আছি বাহিরে, লোকজন কিন্তু অনেক কম যেহেতু শীতের দিন, আর সন্ধ্যা হওয়ার সময় এখানে আরও কিছু লোক এসেছিল। তো মাহিনকে বসিয়ে ছবিটা তুললাম, বসতে চায় না, ওকে অনেক কষ্টে রাজি করাতে হয়। তো ভালোই লেগেছে আমাদের, অনেক সুন্দর জায়গা, যে কারোরই ভালো লাগবে। আর ঢাকার মধ্যে ঘুরতে ঘুরতে তো এখন আর ভালো লাগে না। তো আমাদের খাবারটা চলে আসছে, এখন আমরা খেতে বসবো। আমরা দুইটা ফ্রাইড রাইস অর্ডার দিয়েছিলাম, কারণ দুপুরে তো খাওয়া দাওয়া করেই আসছি, এখন আমরা খাবো, অনেক বেশি পেট ভরে খাবো না, কারণ ফার্স্ট টাইম তো আমরা ট্রাই করছি, খাবার কেমন হবে সে সম্পর্কে ধারণা ছিল না আমাদের। আর মাহিন আর মাহিনের বাবা খাবে একটা, আমরা দুই বোন খাবো একটা।
কারণ এখন তো ডিনারেরও টাইম না, এমন একটা সময়, আর লাঞ্চেরও টাইম না। তা আমরা ট্রাই করি খাবারটা কেমন। তো খাবারটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ছিল। এটা ছিল ফ্রাইড রাইসের সাথে একটা হচ্ছে তান্দুরি, আর একটা ছিল ফ্রাইড রাইসের সাথে আরেকটা ডিশ, দুইটা দুই টাইপের। ফ্রাইড রাইস একই, বাট চিকেনটা একটু ভিন্ন। তো আমাদেরটাই বেশি ভালো লেগেছে, ওইটাতে সস দেওয়া ছিল। তো খাওয়া দাওয়া শেষ, সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চারপাশে লাইট জ্বলছে। এই লাইটের আলোটা কিন্তু ভালো লাগে। তো সন্ধ্যাবেলার দৃশ্যটাও দেখার খুব ইচ্ছে ছিল, সেটাও দেখা হয়ে গেল। এর পাশে দেখতে পাচ্ছেন হারিকেন বলে, খুব সুন্দর লাগে দৃশ্যগুলো দেখতে। আর শীতের দিন তো লোকজন একটু কম, তো আমরাও দাঁড়িয়ে এপাশে কিছু ছবি নিলাম। অনেক ভালো লাগে ছবি নেওয়ার মতো জায়গা, খুব সুন্দর। তা আরও জলদি করে আসতে পারলে ভালো হতো, কিন্তু আরও জলদি আসলে তো এই সন্ধ্যার ভিউটা পেতাম না। এখন তো বিকেল এবং সন্ধ্যা দুটোই পেলাম। তো এখন হচ্ছে আমরা এখান থেকে আস্তে আস্তে করে বের হব। এ হচ্ছে আমার মাহিন সোনা, তো ওর শরীরটা আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছে, ঘোরাফেরা করছে। তো অনেকটা সময় কিন্তু আমরা ছিলাম আর অনেক কিছুই শেয়ার করলাম, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। তো আরও হচ্ছে রাতের ভিউটা আমি উপর থেকে দেখাচ্ছি, কেমন লাগছে দেখতেই পেলেন। তো এই পাশেও আমি হচ্ছে পিমা ছবি তুলে দিল আমাকে। তো এখন হচ্ছে নামবো, নিচের পরিবেশটা এখন দেখবো যে কেমন লাগে। আমি তো উপর থেকে দেখলাম ভালো লাগতেছে, কারণ চারিদিকে শুধু লাইট জ্বলতেছে, সবুজ দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। এখন নিচে নেমে যায়, ওরা অলরেডি নেমে গেছে, কারণ এখান থেকে আরেকটা রেস্টুরেন্টে ঢোকার আমাদের প্ল্যান আছে, খাবারের জন্য না, জাস্ট ফার্স্ট টাইম ট্রাই করার জন্য, যেন পরবর্তীতে আসলে আবার দেখে খেতে পারি, আর সৌন্দর্যটা উপভোগ করার জন্য অবশ্যই, কারণ খানা পিনা তো সব জায়গায় খাওয়া যায়, আর দূরে কোথাও গেলে সেটা সৌন্দর্যটাই সবচাইতে বেশি আকর্ষণ। তো এই হচ্ছে রাতের পরিবেশ, অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর প্রচণ্ড ঠান্ডা ছিল, যেহেতু এটা গ্রাম অঞ্চল, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। বাচ্চাদের নিলে অবশ্যই শীতের কাপড় নিয়ে যেতে হবে। তা আমি হিজাব করা ছিলাম, সে কারণে ঠান্ডাটা মাথায় লাগতেছিল না। তো এই পাশে ফিমাকেও ছবি তুলে দিলাম। আর এখন হচ্ছে ফেসটা তেমন বোঝা যাবে না, কিন্তু এমনিতেই অনেক ভালো লাগতেছিল। এই পাশে ঝর্ণাটা ছাড়া থাকলে আরও সুন্দর লাগতো। তো বাচ্চারা দোলনায় দুলতেছে। তো এই পাশে হচ্ছে আসার আর সময় হয়নি আমাদের, কারণ ঘোরাফেরা করেছি, খেয়েছি, বসেছি, ছবি তুলেছি, আর এমনিতেই সময় চলে যায়। তো এখনও কিন্তু মানুষ আছে, মানুষ আসে, কেউ হচ্ছে সন্ধ্যার টাইমটা পছন্দ করে, কেউ বিকেলে পছন্দ করে, এটাই। তো এখানে ভিডিও করেছি চারুলতা ক্যাফে, এটা লাইটিং করা, আর বাস্তবে সুন্দর লাগতেছিল, বাট ক্যামেরাতে তেমন একটা ফোকাস করছে না, সুন্দর লাগছে না। তো এই ছিল আজকে আমার ব্লগ। অবশ্যই আপনারা লাইক দিয়ে দিবেন ভালো লাগলে, কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।